আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, আমরা ওয়েবসাইট তৈরি করি না? এখন একটা ওয়েবসাইট একজনে তৈরি করে, এর সঙ্গে যদি আমি অর্ধেক কাজ করি, আপনি অর্ধেক কাজ করেন, তাহলে কাজ অনেক কমে যাবে না?
হ্যাঁ, টিম ওয়ার্ক করলে কাজ
টিম ওয়ার্ক করলে কাজ কমে যাবে। শুধু এই জন্যই না, এখন ধরেন আমার এক ফ্রেন্ড, ও আমেরিকায় থাকে, আমার এক ফ্রেন্ড সে আমেরিকায় থাকে, সে আমেরিকা থেকে আমার প্রজেক্টে কন্ট্রিবিউট করবে। সেটা কিভাবে করবে? সেটা হচ্ছে এই গিটহাবের মাধ্যমে কাজটা করবে। এখন আমরা গিটহাবে কী করে আপলোড করতে হয় সেটা জানি। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, হ্যাঁ, সিম্পল একটা প্রজেক্ট। এখানে কলাম 6 আমার জন্য রাখছি আর কলাম 6 আপনার জন্য রাখছি, এখানে কমেন্টস করে লেখা আছে। এটাকে আমরা গিটহাবে তুলব। আচ্ছা, গিটহাবে আমরা একটা রিপোজিটরি ক্রিয়েট করি, সেটা হচ্ছে আওয়ার প্রজেক্ট। এটা আপাতত পাবলিকই থাক, সমস্যা নাই। ক্রিয়েট কন্ট্রিবিউট দিলাম। আমি যদি এটাকে গিটহাবে তুলতে চাই তাহলে কি লিখবো? Git init git add dot git commit m first commit git branch main, এটা একটা কপি দিয়ে আর এখন কি git
push.
push u origin main, এই তো।
হুম
এখন আমাদের গিটহাবে এই প্রজেক্টটা কি হলো, আপলোড হয়ে গেল। আমরা এটাকে এখন লাইভ করব। সেটিংসে গিয়ে আমরা কিভাবে করবো এটা, পেজ, আমরা তো এগুলি জানি, তাই না?
হুম।
ফাইন, এতটুকু পর্যন্ত আমরা জানি। এখন আমি চাই আপনি আমার এই প্রজেক্টে কন্ট্রিবিউট করেন, যেখানে আপনার জন্য নাম লেখা আছে আপনি এখানে পুট করবেন। আচ্ছা, আমাদের প্রজেক্টটা চলে আসছে, আমরা এখন ক্লিক করি। আমরা এখন যে প্রজেক্টটা দেখতেছি এটা কিন্তু গিটহাব থেকে দেখতেছি, তাই না? এই অংশটুকু কে করছে?
হ্যাঁ, গিটহাব।
আমি।
হুম
আর এই পাশের যে কাজটা, এই পাশটা করবেন আপনি। এখন আপনি গিটহাবে যাবেন, এই যে গিটহাব গিয়ে এই যে ব্রাঞ্চেস লেখা আছে,
হুম।
অ্যাড ব্রাঞ্চ না, ব্রাঞ্চেস না, কোলাবোরেটর, অ্যাড পিপল। এখানে লিখবেন search by user name, full name or email. আমি ইমেল দিয়ে আপনাকে খুঁজে পাবো। তাহলে মাসুদ রানা না ইএনজি মাসুদ,
PNG না, ইয়াতে গিটহাবে অ্যাড্রেস দেওয়া মনে হয় এটা ইয়া,
এই যে এটা না
এটা তো গিটহাবের না, এটা আমার
কার? আপনার ইমেল অ্যাড্রেসটা বলুন গিটহাবের।
MR007 Masud Rana,
007
Masud Rana
Masud Rana, কই
@gmail।
না gmail. আপনি যাওয়ার দরকার নেই, আমি এখান থেকে দেখি নি, দাঁড়ান। আচ্ছা, এখন আমি আপনাকে একটা রিকোয়েস্ট পাঠাচ্ছি যে @mr007masudroni@gmail.com to this repository. আমি যে রিপোজিটরি বানাইছি এই রিপোজিটরিতে এই যে আপনাকে অ্যাক্সেস পাঠালাম। এখন এই অ্যাক্সেসটা আপনি অ্যাকসেপ্ট করতে হবে ইমেলে। এখন আমি আপনার কম্পিউটারে ঢুকলাম, এটা হচ্ছে আপনার পিসি। হ্যাঁ, দেখেন এখানে একটা মেইল আসছে, বলছে SA Faroque 7 invited you to, এই প্রজেক্টে আপনাকে আমন্ত্রণ জানিয়েছে। আপনি কি করবেন, ভিউ ইনভাইটেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকসেপ্ট ইনভাইটেশন, আপনি ইনভাইটেশন কী করলেন, গ্রহণ করলেন। এবার আমার কম্পিউটারে এসে আমি রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর দেখলাম কি যে আপনি কন্ট্রিবিউটর হয়ে গেছেন, ফাইন।
হয়ে গেছে।
এবার আমি আপনার কম্পিউটারে যাই, এটা হচ্ছে আপনার কম্পিউটার। এই যে প্রজেক্ট আছে না, আওয়ার প্রজেক্ট, এই প্রজেক্টটা আপনি আপনার কম্পিউটারে ক্লোন করে নামাবেন। কপি করলাম,
রেকর্ড হচ্ছে তো?
হ্যাঁ, আমি এখান থেকে সব ফেলাই দিলাম।
রেকর্ড হচ্ছে না?
হ্যাঁ, রেকর্ড হচ্ছে এই যে। আচ্ছা, এখানে যদি আমি, এখানে কি আগে ফোল্ডার ক্রিয়েট করতে হবে? ফোল্ডার ক্রিয়েট না করলে কি হবে, এই প্রজেক্টটা যে নামে আছে ওই নামে একটা ফোল্ডার এখানে সে নিজে জেনারেট করে নেবে।
ফোল্ডার ক্রিয়েট করলে তো হয়। ও আচ্ছা।
গিট ক্লোন পেস্ট, এই যে প্রজেক্ট নামে গেল। এখন এই প্রজেক্টটা কি হবে, আমি কোড ডট দিলে কি হবে, কোড ভিজুয়াল স্টুডিও কোডে এটা ওপেন হবে। আচ্ছা, এইটা হচ্ছে প্রজেক্ট। এখন এই প্রজেক্টটা দেখেন, আমি যে কোডগুলো লিখছিলাম এই কোডগুলো এখানে আছে। এটা আপনি কি করবেন, লাইভ সার্ভারে দেখবেন যে হ্যাঁ, যে উনি যে কি কাজ করছে আমি দেখি। এই যে এটা হচ্ছে আমার কাজ, আপনি আমার কাজটা দেখলেন। এখন আপনাকে বলা হয়েছে আপনি এখানে কাজ করবেন, তাহলে আপনি এখানে লিখলেন H1 আপনার মতো করে, যে I am Masud Rana, I am working here as a team member. Time দিচ্ছে, একটা ইমেজ দিয়ে দেন, picsum.photos/ 650 দিলেন আপনি, আর দিলেন 250 ইমেজ, আর ক্লাস দিয়ে দিলেন আপনি img, save দিলেন। ও সরি, আপনার কম্পিউটারে যাই। উমা, এটা তো আমার কম্পিউটারে লিখে ফেলছি।
আচ্ছা, আমার কম্পিউটার লিখে ফেলছি, যাক এটা কপি করে আমি এখানে সেভ দিই, আর এটা লিখবো আপনার কম্পিউটারে সেভ।
এটা কপি করে
এখন এটা যদি আপনি রান করেন আপনার কম্পিউটারে তাহলে কি আসবে? আসছে, এটা হচ্ছেন আপনি আর এটা হচ্ছে আমি। এখন আপনি যে এই জিনিসটা দেখছেন এটা কার কম্পিউটারে?
আমার কম্পিউটার
আপনার কম্পিউটারে। এখন আপনি ভুলে যান আপনাকে কন্ট্রিবিউটর বানানো হয়েছে না কি না। ধরেন এটা আপনারই প্রজেক্ট, আপনারটাই গিটহাবে আছে, তাহলে গিটহাবে কিভাবে আপলোড করবেন? গিট,
আমি কি নতুন করে আপলোড করতে হবে?
না না ওই যে কমিট করবেন, git add dot git commit m, বলবেন যে my first commit as a team member, git push, শেষ।
git commit.
এখন কি হলো, এই জিনিসটা গিটহাবে উঠে গেল। কার গিটহাবে উঠছে?
কার গিটার করছে? আমারটা
আপনার কোনো অ্যাকাউন্ট আছে এই নামে? তাহলে কার গিটহাবে উঠছে?
আপনার এখানে।
আমার গিটহাবে, যিনি মাস্টার। আচ্ছা, এখন আমি আমার অ্যাকাউন্টে যাই, গিয়ে আমি একটু রিলোড দিই। এই যে রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর মানে এই যে এটা তো এটা না, আমি গিটহাবের অ্যাকাউন্টে চলে যাই। আমি যদি এখানে যাই তাহলে দেখেন তো এখানে কার কার ইয়ে আসছে, আমারটা আসছে, আপনারটা কি আসছে? আচ্ছা, আপনারটা আসবে, একটু অপেক্ষা করেন, একটু সময় লাগবে। আমি যদি সরাসরি কোডে যাই, এই যে মাসুদ রানা, এই যে deployed by Masud Rana now, Masud Rana click করছে, ডিপ্লয় করছে, ডিপ্লয় করছে মানে লিখছে। দেখেন আপনার কম্পিউটারে আপনি কোড করছেন, আপনি পুশ করছেন, সেটা আমার রিপোজিটরিতে এসে জমা হয়েছে। জিনিসটা কি বোঝা গেছে?
তাহলে ওই ফাইলটা কি আপনার ওই নামে নিতে হবে নাকি অন্য নাম?
ফাইলটা আপনি নেবেন কেন? ফাইলটা আপনি ক্লোন করে হ্যাঁ এই নামে সেভ করে রাখবেন, কোনো সমস্যা নাই।
ক্লোন করলাম যে অন্য নামে করলে সমস্যা হবে না?
সমস্যা হবে কিনা আপনার নামে নেওয়ার দরকার কি?
না না, আমি তো সেভ দিই।
তাহলে আপনি কইরা দেখতে হবে হয় কিনা। আচ্ছা,
আর ওইখানে যে গিটের একটা ইয়ে উঠে আছে আগে দেখো, গিট ফাইল, হিডেন ফাইল, এটা থাকবে,
এটা থাকবে, এটা তো লিঙ্ক করে কম্পিউটার থেকে গিটের সাথে লিঙ্ক করে, এটা ডিলিট করা যাবে না, ডিলিট করলে উঠবে না।
এটা ডিলিট করতে হবে। আচ্ছা।
আচ্ছা, তাহলে তো আপনি আমার এখানে কন্ট্রিবিউটর হয়ে গেলেন, আপনি কন্ট্রিবিউট করছেন, ফাইন, সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমি আপনাকে কন্ট্রিবিউটর বানাইলাম, আপনি ভুলে আমার কোডে হাত দিয়ে দিলেন বা আপনার সাথে আমার কোডের কনফ্লিক্ট হয়ে গেল, এখন যদি মার্জ করে ফেলি তাহলে সমস্যা না?
হুম।
এই জন্য করবো কি, আমি আপনাকে একটা রুল দেব। রুল হচ্ছে কি, এই যে ব্রাঞ্চ, যে আপনি আপনার মতো করে কাজ করবেন, আমি দেখার পর কোডটা সার্ভারে যাবে, গিটহাবে যাবে। এই যে অ্যাড ব্রাঞ্চ রুল, আমাদের ব্রাঞ্চের নাম হচ্ছে মেইন, একটা দুইটা, আর এগুলো রিকোয়ার প্রয়োজন রিভিউ ফ্রম কোড ওনার। এটা কোড ওনার হলাম আমি, যেহেতু আমি আপনার কন্ট্রিবিউটর বানাইছি, আমি রিভিউ করে দিলেই এই কোডটা গিটহাবে জমা হবে। তারপরে আমি এটাকে সেভ করে দিলাম, ফাইন। এখন এটা কি হয়েছে, ব্রাঞ্চ প্রোটেকশন রুল ক্রিয়েটেড। ব্রাঞ্চে একটা প্রোটেকশন তৈরি হয়েছে, একটা নিয়ম আছে। হ্যাঁ, আপনি কাজ করেন সমস্যা নাই, কিন্তু আপনি আর পুশ করলে সরাসরি এটা জমা হবে না। এখন আপনি কিভাবে কাজ করবেন?
মানে আপনার অ্যাপ্রুভাল লাগবে
হ্যাঁ, ধরেন আমি আপনার কোডে আবার গেলাম, এখন আপনি এখানে আবার লিখলেন যে H2, now I have been given some rules to work here. After pushing my code, code owner will approve it. View the. এখন আপনি একটা নতুন লাইন লিখছেন, তাই না?
জি।
এখন আপনি এটি আপনি গিটে গিট দেন, এই যে গিট কি করতে হবে, অ্যাড ডট
Git
হ্যাঁ গিট হ্যাঁ
git commit dash
commit হইল my second commit. এখন আপনি গিট পুশ দেন, দেখেন পুশ নেয় কিনা। নিচে কি বলছে যে ফেল টু পুশ, ব্যর্থ হয়েছে পুশ করাটা, সাম রেফারেন্স। এই যে এস এ ফারুকের আওয়ার প্রজেক্ট যে গিটটা, এই গিটে আপনি সরাসরি ফাইলটা তুলতে পারছেন। এই জন্য আপনি কি করবেন, সিম্পল গিট ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চের নাম দিবেন যে মাসুদ রানা না FEATU feature to branch. আপনি একটা ব্রাঞ্চ ক্রিয়েট করলেন, ওকে। এবার গিট কমিট না, এবার চেক আউট করেন, check out FEATU feature to branch, git push origin FEATU feature to branch. আমাদের নতুন জিনিস শিখতে হচ্ছে কি, ব্রাঞ্চ কিভাবে ক্রিয়েট করে। ব্রাঞ্চ ক্রিয়েট করার পর আমরা এই ব্রাঞ্চে চেক আউট করে আসলাম, পরে এই ব্রাঞ্চে আমরা এই জিনিসগুলো পুশ করে দিয়ে দিলাম। দেখেন এখন ব্রাঞ্চ ক্রিয়েট হয়ে গেছে। এই যে এখানে দেখেন লেখা আছে ডান। এখন আপনি গিটহাবে যাবেন। GitHub কোথায়?
এখন কি আপলোড হয়েছে?
না, এই যে GitHub, এই যে যাবেন, লিখবেন লেখা আছে feature to branch had recent pushes on May 11, আজকে তারিখে এই নামে একটা ব্রাঞ্চ ক্রিয়েট করছেন। এরপর আপনি এখানে ক্লিক করবেন compare and pull request. Compare মানে কি? তুলনা করা। পুল রিকোয়েস্ট মানে কি? পুল মানে কি? টানা। রিকোয়েস্ট মানে অনুরোধ।
হ্যাঁ,
আপনি আমাকে একটা পুল রিকোয়েস্ট পাঠাচ্ছেন যে আমি একটা কোড লিখছি, আপনি টান দেন, টান দেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, টান দিলে আমার কোডটা আপনার এখানে জমা হবে। এটা অটোমেটিকলি একটা টাইটেল হবে, আপনি ইচ্ছা করলে এখানে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। ক্রিয়েট পুল রিকোয়েস্ট, আপনার কাজ আপাতত শেষ।
রিকোয়েস্ট পাঠাইতে হবে,
হ্যাঁ, এখন আমি আমার কোডে গেলাম, যাওয়ার পর দেখবো আমি রিফ্রেশ দিলাম, দেওয়ার পরে লেখা আছে ফুল রিকোয়েস্ট। ক্লিয়ার? ফুল রিকোয়েস্টে যাওয়ার পর কি লিখছে? My second commit. এটা কে লিখছে? এই যে আপনার নাম আছে, উনি এই নামে একটা কমিট করছে। আমি কমিটে ক্লিক করলাম, কমিট করার পর এখানে merge without waiting for requirement to meet, আমি তো চেক না করেই এটা কমিট মার্জ করার জন্য বলতেছে।
মাছ
কমিট 1, মাসুদ রানা 1 মিনিট আগে, এই যে my second commit, এটা ক্লিক করলে আমি কোডটা দেখতে পারবো আপনি কি লিখছেন। আপনি কি লিখছেন? Now I have been given some roles to work here, ঠিক আছে। তারপরে আমি বললাম যে না, উনি যারা লিখছে সব ঠিক আছে। এই যে লেখা আছে দেখেন রিভিউ চেঞ্জ, আমি এখানে অ্যাপ্রুভ করে দিয়ে যদি সাবমিট রিভিউ দেই তাহলে এই কোডটা আমার কোডের সাথে কি হইলো,
অ্যাড হবে।
অ্যাড হলো। যে merge all pull request, confirm merge. আমি এতক্ষণ যা করলাম এর কথা, মূল কথা হচ্ছে আপনি যে কোডটা লিখে একটা ব্রাঞ্চ বানায় আমার এখানে পুল রিকোয়েস্ট পাঠালেন, আমি এটা চেক করে দেখলাম সব ঠিক আছে, মার্জ করে দিলাম, মানে কি আমার ব্রাঞ্চের সাথে সেটা এক হয়ে গেল। এখন যদি সব ঠিক থাকে তাহলে আপনি যে সর্বশেষ লিখলেন এটা এখানে আসবে না। আচ্ছা চলেন আমরা এখন দেখি। এটা হচ্ছে আমাদের আবার প্রজেক্টে চলে যাই, এই যে সেটিং, পেজেস, GitHub project. আরে আমরা তো এটা দেখবো না, কোডটা দেখবো আমরা, কোডটা এই যে কি আসছে? Now I have been given some roles to work here, after pushing my code, code owner will approve it.
hmm.
ঠিক আছে, এখন আমরা কি এটা আমাদের ইয়াতে দেখতে পারবো? এটা হচ্ছে গিটহাবে, গিটহাবে আসছে। তার মানে আপনি যে কাজ করছেন আমার গিটহাবে সেটা চলে আসছে। এখন কথা হচ্ছে এটা কার কম্পিউটারে?
এটা আপনার
আমার কম্পিউটার। কিন্তু আমার কম্পিউটারে আসতেছে না কেন?
এখানে আসছে না।
আমার কম্পিউটার তো আসতেছে না। আমার কম্পিউটারে আসবে কখন? আসবে আমি যখন গিট পুল দেবো। গিট পুল হইলো আমার গিটহাবে এখন যা আছে সব চলে আসে, এই যে সব চলে আসছে। এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে এটা হচ্ছে আমার কম্পিউটার, মানে লোকাল, এটা হচ্ছে লোকাল, আর এটা হচ্ছে কি সার্ভার, এটা হচ্ছে গিটহাব।
হুম।
তাহলে আমি যদি আপনাকে কন্ট্রিবিউটর এখন বানাই দেই, আপনি কাজ করতে পারবেন না? Very simple. এই ভিডিওটা দুইবার দেখবেন, তারপরে আমরা একটা প্রজেক্ট একসঙ্গে করব।
আচ্ছা, এটা এইভাবে যে আপলোড করলাম, আপলোড করার পরে পরবর্তী যে আমি কাজ করব ওই ফাইলটা তো আমার ফোল্ডার থেকে ওপেন করে কাজ করলে হবে, আর গিটহাবে যাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ না
তাহলে যখন আমি আপডেট করবো তখন আমি গিটহাবে পুশ করে দেবো, এই তো কমিট করে দেবো।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ শেষ। এই নতুন জিনিস হচ্ছে জাস্ট ব্রাঞ্চ বানায় চেক আউট করে পুশ করে দেওয়া, আর বাকিটা যে কোড ওনার সেটা দেখভাল করবে।
এটা আপনি।